গভীর রাতে যখন প্রায় সবাই ঘুমে, ঠিক তখনই বাংলাদেশের প্রশাসনে একটা বড় সড় রদবদল হয়ে গেল। আটই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যরাতে একটা আদেশে দেশের পনেরোটা জেলার নেতৃত্বে পরিবর্তন আনা হয়। চলুন, এই আকস্মিক রদবদলের ভেতরে ঠিক কি কি ঘটল সেটা একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
পনেরো, হ্যাঁ, ঠিকই শুনছেন, এক রাতেই দেশের পনেরোটা জেলার শীর্ষ প্রশাসনিক পদে রদবদল। এই সংখ্যাটা থেকে কিন্তু বোঝা যায় এই পরিবর্তনটা কতটা ব্যাপক আর গুরুত্বপূর্ণ ছিল।
আর এই পুরো ব্যাপারটা ঘটল, মানে ঘোষণাটা এলো জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা মধ্যরাতের প্রজ্ঞাপনের মাধ্যমে। তো বুঝতেই পারছেন, এত রাতে এমন একটা ঘোষণা, স্বাভাবিকভাবেই এটা নিয়ে সবার মনে প্রশ্ন তৈরি হয়েছে। আর এর প্রভাবটা কিন্তু শুধু ঢাকাতেই সীমাবদ্ধ না, সারা দেশেই ছড়িয়ে পড়েছে।
আচ্ছা, এই রদবদলটা কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে হলে আগে জানতে হবে ডেপুটি কমিশনার বা ডিসি পদটা আসলে কি। দেখুন, একজন ডিসি কিন্তু শুধু একজন সাধারণ কর্মকর্তা নন, তিনি হলেন একটা জেলায় কেন্দ্রীয় সরকারের চোখ আর কান, মানে সবচেয়ে বড় প্রতিনিধি। প্রশাসনের আসল চাবিকাঠিটা কিন্তু তার হাতেই থাকে। তো চলুন পুরো ঘটনাটা একটু ভেঙে ভেঙে দেখি। প্রথমে দেখব মধ্যরাতের এই রদবদলের প্রেক্ষাপট, তারপর কর্মকর্তাদের বদলি, কারা নতুন এলেন, কারা পদোন্নতি পেলেন, আর শেষে সংখ্যার হিসেবে পুরো ছবিটা কেমন দাঁড়ায়।
এই রদবদলের মূল ভিত্তি ছিল একটাই, সমন্বিত আদেশ। আর এর মাধ্যমে কিন্তু একসাথে তিন ধরনের প্রশাসনিক পরিবর্তন আনা হয়: বদলি, নতুন নিয়োগ আর পদোন্নতি।
আচ্ছা, প্রথমে আসা যাক বদলির কথায়। এই রদবদলে দেখা যাচ্ছে ছয়জন বেশ অভিজ্ঞ ডিসিকে এক জেলা থেকে আরেক জেলার দায়িত্বে পাঠানো হয়েছে।
এই যে তালিকাটা আমরা দেখছি, এখানে কিন্তু অভিজ্ঞ প্রশাসকদের একটা কৌশলগত মুভমেন্ট বেশ পরিষ্কার। একটা জিনিস খেয়াল করুন, কর্মকর্তাদের দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জেলায় পাঠানো হয়েছে। এর থেকে কিন্তু প্রশাসনিক অভিজ্ঞতার একটা পুনর্বিন্যাসের স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়।
আর এই সব বদলির মধ্যে যেটা সবচেয়ে বেশি চোখে পড়ার মতো, সেটা হলো বরগুনার ডিসি মোহাম্মদ শফিউল আলমকে সরাসরি রাজধানী ঢাকায় নিয়ে আসা। ভাবুন একবার, দেশের প্রশাসনিক কেন্দ্র মানে ঢাকার ডিসি পদে এই নিয়োগটা কিন্তু এই রদবদলের অন্যতম বড় একটা সিদ্ধান্ত।
আচ্ছা, একদিকে যেমন অভিজ্ঞদের জায়গা বদল হল, তেমনি প্রশাসনে নতুন রক্ত সঞ্চালনেরও একটা চেষ্টা দেখা গেছে। নজন নতুন কর্মকর্তাকে কিন্তু এই প্রথমবার ডেপুটি কমিশনারের মতো একটা বড় দায়িত্বে নিয়ে আসা হলো।
এই তালিকা যদি একটু চোখ বোলানো যায়, তাহলেই বোঝা যাবে যে বিভিন্ন মন্ত্রণালয় আর সংস্থা থেকে কর্মকর্তাদের নিয়ে আসা হয়েছে। মানে বোঝাই যাচ্ছে জেলা প্রশাসনের নানা ধরনের অভিজ্ঞতাকে কাজে লাগানোর একটা চেষ্টা চলছে।
এই পুরো পরিবর্তনের ধাঁধার শেষ অংশটা হল বিদায়ী ডিসিদের নিয়ে। তাদের দায়িত্ব শেষ হলেও কিন্তু কেরিয়ারের উন্নতি থেমে থাকেনি। সাতজন বিদায়ী ডিসিকে পদোন্নতি দিয়ে সরাসরি মন্ত্রণালয়ের যুগ্ম সচিবের মতো গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে।
তার মানে ব্যাপারটা শুধু খালি পদ পূরণ করা নয়, এটা একই সাথে অভিজ্ঞ প্রশাসকদের কাজের একটা স্বীকৃতি বা পুরস্কারও বটে। আর তাদের ক্যারিয়ারের জন্যেও এটা একটা বিরাট ধাপ।
আচ্ছা, এতক্ষণ তো অনেক তথ্য, নাম আর পদের কথা শুনলাম। চলুন এবার এক নজরে পুরো ব্যাপারটা সংখ্যার হিসেবে দেখে নিই, তাহলেই রদবদলের আসল ব্যাপ্তিটা আরও পরিষ্কার হয়ে যাবে।
এক কথায় বলতে গেলে এই বিশাল প্রশাসনিক রদবদলের পেছনে তিনটে মূল কারণ ছিল। অভিজ্ঞদের কৌশলগতভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো, নতুন নেতৃত্বকে সুযোগ দেওয়া, আর যারা ভালো কাজ করেছেন তাদের পদোন্নতি দিয়ে ওপরে নিয়ে আসা। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। মধ্যরাতে একযোগে এতগুলো গুরুত্বপূর্ণ পদের রদবদল, জাতীয় আর স্থানীয় প্রশাসনের জন্য এটা আসলে কি বার্তা দিচ্ছে? এটা কি শুধুই একটা রুটিন প্রশাসনিক কাজ, নাকি এর পেছনে জাতীয় শাসনের কোনো নতুন কৌশলের ইঙ্গিত লুকিয়ে আছে? এর উত্তরটা বোধহয় সময়ই আমাদের বলে দেবে।